আজকে রান্না করবা কি?
এই যে মিডা কুমার, এই মিডা কুমারটা মানে টাটকা দেখছো?
এককাল তাজা না?
হ্যাঁ, এই দেখছো একদম।
এককাল চকচক করতে আছে।
এইটা এখনো তাজা রয়েছে।
দেখি তো।
এই যে দেখো না, এই যে মানে আজকে উড়াইছে।
এককালে কচি মিডা কুমার, সেই কচি না?
দেখছো কি সুন্দর
ও সেই কালার। ডিম দিয়ে রান্নলে অনেক মজা লাগবে, ঠিক না? খাইতে হইবে জম্মের মজা। আলুর রেসিপিও কিন্তু
এর যে টাটকা, ইয়া আর একটু ছোট হইলে এই ছোলা না হলে হলে চল,
ছোলা সহ তো খাওয়া যায় না, খাওয়া যায়?
খাওয়া যায়। এর চেয়ে কষি হলে খাওয়া যায়। এ রানলে ভিজে যাবে একদম, জানো?
একাল মোমের মতো গলে যাবে, ঠিক না? সেই কালার, সেই
এই যে এরকম করে কাটতে নেব।
টাটকা কি মিডে কুমারটা, মন চায় জানি কাঁচা খাই। দেখছেন ওর মধ্যে আড়ি, এই আড়ি কিন্তু পাকলে আবার খাওয়া যায়, ঠিক না?
পাকলে বাজ্যা খাওয়া যায়,
জম্মের মজা লাগে মোর দ্বারে। মুই এই খোসার সহ চাবাই খাইতে রে এর বেশি পাকলে। এটি দিয়ে আগে ডিম ভাজবা নাকি?
হ্যাঁ, এই দেখে ডিম ভাজি নেব।
পেঁয়াজ কাটলে এত চোখ জ্বলে ঘা করতে আর একটু মধ্যে।
কামের মানুষের চোখ জ্বলে না,
মোর তো চোখ জ্বলে খালি, চোখ দিয়ে একসের পানি বেরিয়ে যাইতেছে। একটু আস্তে কাটো, ওই যে এই বডির মাথায় এখন পেঁয়াজ বাজাই রাও,
দুইটা পেঁয়াজ কাটবো, আবার বডির মাথায় বাজায় রাখবো।
অর্ধেক বাজাই তো হেলে চোখ জ্বল না। এই মাছ আসিরে আগে কইছে, মনে আছে মোর।
ও মাছ আছে আমল গেছে গা।
কি করছে ওকে তুমি? এখন তোমাকে যুগ কাঁচামরিচ কাটলেও কি চোখ জ্বল নাই? বুঝি না তো। জাজ খালে হাত জ্বলে, মানুষের জলে চোখ আর জলে হাত।
কাঁচামরিচ কাটলে আমার হাত,
এখন কি করবা?
এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কষলাম, কষলে ডিমটা বাজছে নিম।
এটা এখন কসলান লাগবে, হাত জ্বলবে না?
আর জলে তাই কি তুমি রানবা?
ভালো করে কসলান লাগবে এটা, ঠিক না?
হ্যাঁ,
কসলালে কি হবে? মজা কি বাড়বে নাকি বেশি হবে?
কষলে পেঁয়াজটা নরম হইলো না?
তাহলে কি হয়, হেদ্দ হয় নাকি?
হ্যাঁ,
কুসুম দিয়ে আস্তা রয়েছে এককালে
এই দেখছো কি সুন্দর না?
সেই। হ্যাঁ, এই ভাজা লাগবে না?
হ্যাঁ, বাজ্যা রান্না।
এরপর মিডিয়া কুমারের মধ্যে দেবা।
হ্যাঁ, মিডা কুমড় দিয়ে রান্না করি।
ডিম ভাজবা?
এই ডিম দিয়ে কিন্তু মিঠা কুমড় খাইতে কিন্তু জম্মের মজা।
দেন ডিম ভাজার স্টাইল দেন, ভোট ডিম মধ্যে এরপর ডিম ভাজতে আছে। এটা কি কোনো ডিম ভাজা হইলে? কি দেবা এই তাগারিটার মধ্যে এখন?
তেল দিয়ে দিছি, এই যে পেঁয়াজ দিয়ে দিম।
এখন আবার কি দেবা এর মধ্যে?
এই পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা আর ওটা কি রসুন বাটা?
এই যে রসুন বাটা, জিরা বাটা,
এখন দেবা কি? জিরে বাটা। এরপর কি দেবা? এখন ভাজবা?
হ্যাঁ, এই মশলাটা একটু বাইর গেলে।
বোঝো কি এ মিডে কুমার দেওয়ার ডিম দিয়ে মজা হইবে?
তুমি আজকে খাই দেখো, তুমি এত কথা কও।
দেখ মনে কত মজা। আর মরিচ
মরিচের গুঁড়ি, হলদির গুঁড়া, নুন,
এখন একটু পানি দিয়ে কষাবা,
একটু পানি দিয়ে দিন।
তারপর মশলাটা ভালো করে কষান লাগবে। কালারটা তো বানাইছে একটা লাল টকটকিয়া,
টকটকে না বানাইলে তো তোমার আবার পছন্দ হয় না।
আবার জানি খাওয়া যায়, খাওয়া যাইবে না তো জালের ঠেলায়।
না খাওয়া গেলে মুই একাই খাই।
এল্লা খাবা, এল্লা সব খাইতে পারবা?
হ,
হ্যাঁ, ভাত খাবা না, না শালুন খাবা খালি?
খালি শালুনই খাম।
আচ্ছা দেখো মানে কথা শালুন খাইতে পারো তুমি।
মশলাটা উসলানি হয়ে গেছে, মিডে কুমার দিয়ে দিন।
আর মিডে কুমার দিয়ে দাও, ভালো রে কষাও এরপর না। দেখেন মিডে কুমারের কালার দেন, মিডে কুমার
ও কাঁচাই খাইতে ইচ্ছা হবে মিডে কুমার।
এই তো বুঝতে দেন কুম্বা, পাহা কুম্বা, ঠিক না?
হ্যাঁ,
এককাল পাহা কুম্বার না কালার হয়েছে। মিডে ভালো করে কষান লাগবে। মিডে কুমারটা দিয়ে কষাইয়ে এককাল তেল চল বাইরে দিয়ে লাইছে হ্যাঁ,
না কষাইলে মজা লাগে না।
যত কষাইবে শালুন তত মজা, ঠিক না?
এটা জানো না নাকি? মিডা কুমার কষাই না শেষ, মুই এখানে পানি দিয়ে দিব। আডু মন দিই নেই।
মিডে কুমার কষান্য হয়ে গেছে না?
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এই যে মুই এখন এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ভাজে রাখছিলাম, এই যে দিয়ে দিব।
আন্ডা দিয়ে দেবো, আন্ডা ভাজা, আন্ডা ভাজা দেয় আমাকে বরিশালের আন্ডা ভাজা
এরকম কিন্তু এই আন্ডা ভাজা দিয়ে এই মিডে কুমার খাইতে কিন্তু জম্মের মজা।
জমের মজা। উড়াই দেও, শালুন ঢলে নাই,
এই যে হয়ে গেছে মোর শালুন,
খুরো তো টানি গেছে মোটামুটি, ঠিক না?
পুরোটা নিয়ে গেছে। হয়,
একটু খুরো লাগবে, নাইলে মজা লাগে না মিডে কুমার, ঠিক না?
আর নামাই নি হয়ে গেছে। আন্ডা ভাজার ভিতরে দেখছো একদম হুররা যাইয়ে একলা টসটসে হয়ে রয়েছে।
রসে টইটুম্বুর হয়ে গেছে। মিডে কুমারের শালুনটা দেখেন, কালার দেন কালার। এই যে মিডে কুমার এন এক পিস করে নেবে আর খাইবে সবাই, আগলটি খাইবে। ইয়ে আর এই ডিম, হ্যাঁ জম্মের মজা, জম্মের মজা। যে না খায় সে বুঝবে না এই ডিম দিয়ে আর মিডে কুমার দিয়ে খাওয়া অনেক কিরমের মজা। নাও একটু শালুন নাও, আন্ডা নিলা, আন্ডা ভাজা
হ, মুই বড়টাই নিছি।
আমার তো খালি খাই খাই।
মুই এখন এই যে ভাত নিছি, শালুন নিছি মিঠে কুমারের, আর মুই ভাত খাম।
খাও একটু দেহে,
অনেক মজা হয়েছে জানো, মিঠে কুমার মিঠে লাগতেছে।
এই মিটে লাগলেই মজা, ঠিক না? মিটে কুমার যদি পাঞ্চে হয় তাহলে কোনো মজা থাকে না মিটে কুমার।